মাত্র 150 টাকায় আজকে ধামাকা অফারে ওয়ান পিস, স্কার্ট, তারপর গেঞ্জি, মানে একদম একটা ভিডিওতে ভ্যারাইটিস কালেকশন থাকবে রাবেয়া ফ্যাশন হাউস থেকে। যারা সরাসরি নিতে চান অবশ্যই আপনারা হচ্ছে দোকানে আসবেন অথবা অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। মানে আজকে 50% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা,
আচ্ছা ভিউয়ার, শুরুতে আমরা কিছু গার্মেন্টস কটনের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটির ওয়ান পিস দেখবো। এগুলো 150 টাকা, মানে 150 টাকায় একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা। জি, কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আর এগুলো এক পিসও পাইকারিতে পাচ্ছেন।
জি, এক পিসও নিতে পারবে।
আচ্ছা, এগুলো রং কষে তো গ্যারান্টি আছে।
জি, রঙের গ্যারান্টি আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো কিন্তু রাবেয়া ফ্যাশন হাউজের একদম ধামাকা অফার, স্টক ক্লিয়ারেন্স একটা অফারে থাকবে। ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, এটাও দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। অনলি 150 টাকা। আজকে যারা নেবেন না তারা কিন্তু মিস করবেন, কারণ এই কোয়ালিটির প্রোডাক্টগুলো 200-250 টাকা সেল হতো, আজকে 150-এ দিয়ে দিচ্ছে।
150 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এটাও 150 টাকা। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, অনলি 150। আচ্ছা, যারা হচ্ছে একটু ডিপ কালার চাচ্ছেন, এটা মিষ্টি কালারের ভিতরে আছে, এটাও নিয়ে নিতে পারেন। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা হাইনেকের ভিতরে থাকবে, এটা চুনরি প্রিন্ট নায়রা কাটের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস থাকবে 150 টাকা।
মাত্র 150 টাকা।
মানে 150-এ আজকে একদম হচ্ছে লস প্রাইজে প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, যা আছে স্টকে সব দিয়ে দিচ্ছে। আর অফারটা শুধুমাত্র 3 দিনের জন্য, তাই না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে 3 দিনের অফার, 3 দিন পর এই রেটে মনে হয় না এগুলো দিতে পারবে, আর দিতে পারবে মানে আর হবেই না, এটা জাস্ট বলেই দিচ্ছে আর হবে না 3 দিন পর।
আর হবে না। জি, আর এগুলো স্টার্ট হবে 150 টাকা।
আচ্ছা, স্কার্টগুলো 150 টাকা, মানে 150 150 300 টাকায় সেট।
এছাড়া 150 টাকা। জি,
এটা দেখেন, এটাও 150 টাকা। এগুলো কিন্তু অনেক ঘেরের স্কার্ট দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো আপনারা হচ্ছে কলি কাটার ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 150 টাকা রাবেয়া ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
কেউ চাইলে কিন্তু এক পিসও নিতে পারবে।
আর এই প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন এক পিসও পাইকারিতে। এই যেটা দেখেন, এটা হচ্ছে ডিপ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটাও 150। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও 150 টাকা। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, এটাও 150। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও 150 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার প্রিন্ট হবে 150-এ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার 150। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে গেঞ্জির ভিতরে দেখাবো। এখন যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে আছে, অনলি 150 টাকা।
মাত্র 150 টাকা।
তো যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। আর গেঞ্জির কিন্তু হিউজ স্টক আছে, আপনারা চাইলে মানে গেঞ্জির সিঙ্গেলগুলো পাবেন, টু পিসগুলো পাবেন, তাই না? চাইলে ভিডিও কল দিবেন, ভাইরা কিন্তু টু পিসগুলো দেখিয়ে দিবে। ওয়ান পিস হচ্ছে 150 আর টু পিসগুলো 250।
250।
ওকে, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি, মোটামুটি সকল হেলদি আপুরা পড়তে পারবেন, একদম কটন গেঞ্জি এগুলো। এটা ছিল লাস্ট অন। যারা হচ্ছে নিতে চান অবশ্যই আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।